দেখো আমরা উনিশ নম্বর অঙ্কটি করব। দেখো উনিশ নম্বর অঙ্কটি কি দেওয়া আছে, A bar plus B bar plus B plus C bar. Okay, তাহলে এখানে আমাদের কাজটা হচ্ছে কি, দেখো আগে এই প্লাসটাকে ইন্টু করে নিব, তাহলে এ ইন্টু বি, আর একটা বার আছে বারটা লিখে দিলাম, আর এই বারটা কেটে যাবে, দুটোটার উপরে তুলে দেবো, প্লাসের plus B B plus C bar. Okay, তার পরবর্তীতে আমাদের কি আছে দেখো, তার পরবর্তীতে আমাদের বার দুটো তুলে দিব, বার দুটো উঠে যাবে, যদি এখন দুইটা বার থাকে তাহলে বার তুলে যাবে, আর B B bar plus B বা B plus C bar. Okay, তারপরে আমাদের কাজটা হচ্ছে কি দেখো, তারপরে আমাদের কাজ হচ্ছে ইন্টু গুণ করা, এটাকে দিয়ে দুইটাকে গুণ করব। তাহলে আমরা লিখতে পারি যে এ বি বার, তারপর হচ্ছে plus A B plus A C bar. Okay, দুঃখিত, প্রথম আমাদের কাজ হচ্ছে কি দেখো, এখানে হচ্ছে এ এ বি, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, তারপর হচ্ছে কি আমাদের দেখো B B bar, B plus B bar. Okay, তাহলে থেকে যায় কি সি, তাহলে আমরা সি বারটা আলাদা লিখলাম। এবার আমাদের কাজ হচ্ছে কি দেখো, আমরা জানি যে এই যদি কোনো রাশির উপরে, যদি কোনো রাশির একটার উপরে সিঙ্গেল কিছু নাই আর একটার উপরে যদি কোনো একটা বার থাকে তাহলে সেটার মান হয় ওয়ান, তাহলে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু কি ওয়ান, তাহলে ওয়ানের তো কোনো মূল্য নাই, ইন্টু সি বার। ওকে, তাহলে সি বার হয়। তার পরবর্তী কাজ হচ্ছে কি দেখো, আমাদের আমরা জানি যে কোনো রাশির যদি সাথে যদি কোনো কিছু না থাকে এর সাথে, বিশেষ করে এর সাথে, তাহলে সেটার মান হয় শূন্য। প্লাস যদি বির উপরে যদি কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে বি এর মান হচ্ছে একটা ওয়ান ইন্টু ওয়ানের ওয়ান প্লাস সি বার, যদি সি বার উপরে কিছু থাকে তা সির উপরে যদি কোনো বার থাকে তাহলে সেটার মান হচ্ছে শূন্য। তাহলে আমরা এখানে পেলাম কত, শূন্য plus one into one plus শূন্য, তাহলে এটা ওয়ান একে ওয়ান দিয়ে দিব যে ওয়ান একে ওয়ান, তাহলে এটাই আমার কি অ্যান্সার।
তো পরবর্তী অঙ্কটা হচ্ছে কত, বিশ নম্বর অঙ্কটা। আমরা দেখতে পাচ্ছি বিশ নম্বর অঙ্কটি দেয়া আছে এ প্লাস বি, তারপর এর উপরে বার, এ বির উপরে বার, তারপর হচ্ছে কি ব্র্যাকেট প্লাস বি প্লাস সির উপরে বার ব্র্যাকেট, তাহলে এটার উপরে পুরোটার উপরে হোল বার। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে কি প্লাসটা হয়ে যাবে কি ইন্টু আকারে, প্রথমে ফার্স্ট কাজে প্লাসটা হয়ে যাবে ইন্টু আকারে, তাহলে এবার প্লাস বি এ বি, তারপর ইন্টু দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা হয়ে যাবে কি বি প্লাস সি বার, আর এটা এই বার এটার উপর পুরো বার উপরে উঠে যাবে, তাই না? আর এই বারটাও এটার উপরে পুরোটার উপরে উঠে যাবে। ওকে, তাহলে এখন আমার কাজটা কি, এক নম্বর কাজ হচ্ছে এই ডাবল বারটা তুলে দেওয়া, ডাবল বারটা তুলে দেওয়া। তাহলে A bar plus B into B plus C bar. Okay, এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এই প্লাসটা আবার তুলে দিব, এটা প্লাসটা তুলে দিব, প্লাসটা তুলে দিলে বার চলে আসবে। তাহলে এ বার প্লাস বি ইন্টু, আর এখানে কি করব, বি কেটে দিলাম ইন্টু সি ডাবল বার হয়ে যাবে, কাটলেই ডাবল বার হয়ে যাবে। তাহলে এখন আমার কাজ কি, বার তুলে দেওয়া, এ বার প্লাস বি বার তুলে দিব, বার তুলে দিলে বি বার ইন্টু সি শুধু সিঙ্গেল। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে আমি এবার উপর কমান নিব, তাই না? তাহলে কমান যদি নিতে যাই তাহলে কি হবে দেখো, এ বার বি বার সি সোজা নিয়ে নিব, যে এ বার এটাকে পূরণ দিব, বি বার তারপর সি, ওকে। তারপর আবার এই বি দিয়ে এই দুইটাকে কি দিব, পূরণ দিব, তাহলে বি বি বার সি, ওকে। এখন আমার কাজটাকে দেখো, এখানে একটা সূত্র চলে গেছে, এখানে একটা সূত্রে চলে গেছে। তাহলে আমি লিখতে পারি A bar B bar C plus, এখানে একটা সূত্র যায় A B B B bar, B বারের মান হচ্ছে শূন্য আর সি এর সি, ওকে। তারপর কাজ হচ্ছে কি, এটা ঠিক মতো লিখলাম, এবার বি বার সি আর সি এর সি। তারপরে রেজাল্ট হবে কি দেখো, তারপর রেজাল্ট হবে এই যদি ইন্টু আকারে দিই কোনোটাকে পূরণ দিই তাহলে এ বার বি বার সি বারই হয়, এটাই অ্যান্সার। একুশ নম্বর অঙ্কটি দেখো, A B A bar plus B. Okay, এখন আমার কাজটা কি দেখো, এই ইন্টুটাকে আগে আলাদা করতে হবে, তাহলে A bar plus B bar, okay A plus B bar, তারপরে এটা কাজ কি A bar plus B. Okay, এখন আমার কাজ কি, এটাকে দুটোটাকে পূরণ করে দেওয়া, তাহলে এ এবার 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 এটাকে দিয়ে দুটাকে পূরণ দিব, তাহলে তারপর বি দিয়ে আবার দুটাকে পূরণ দিব, তাহলে এ এবার তারপর প্লাস এ দিয়ে আবার বিকে এবার বি প্লাস, এখন আবার কি বি এবার, তাহলে আমি এটা আগে নিলাম তারপর বিটা নিলাম, বি বি বার, তারপর প্লাস বি বি, তাহলে আমি কি করব বিটা আগে নিলাম, বি বি বার। ওকে, এবার আমরা সূত্রে চলে যাই, দুইটার একটা নিলাম, দুইটার একটা নিলাম প্লাস এটা ঠিক থাকলো, এটা ঠিক থাকলো, এটাও ঠিক থাকলো, এটা হচ্ছে কত বি, বি বারের মান হচ্ছে শূন্য। এবার আমাদের কাজটাকে দেখো, এখান থেকে এ নিলাম, তো এ নেওয়ার কারণে একটা ওয়ান ধরে নিতে হবে, তারপর হচ্ছে প্লাস এ তো চলে গেছে কমান, এ এবার তো চলে গেছে কমান, তাহলে বি থাকে প্লাস এখানে থাকে কি বি বার, কারণ এবার তো চলে গেছে, এবার এবার নিলাম, এটাও এ চলে গেল, এখানে কিছু না থাকার একটা ওয়ান ধরলাম, বি বি প্লাসের প্লাস এবার চলে গেছে, তো বি বার বি বার। এখন আমাদের কাজ হচ্ছে এটা একটা সূত্রে চলে যায়, এবার ইন্টু ওয়ানের ওয়ান প্লাস বি বি বারের মান হচ্ছে কত একটা ওয়ান। তাহলে কি করতে হবে আমাদের, এবার এবার রাখতে হবে ইন্টু ওয়ান একে ওয়ান যোগ ওয়ান, বুলিয়ান আলজেব্রার এক যোগ লজিক ফাংশনের এক যোগ এক, তাহলে সেটা ওয়ানই হয়। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার কোনো রাশির সাথে কোনো সংখ্যা যদি পূরণ দেওয়া হয় তাহলে ওই রাশিটি দাঁড়ায়, তাহলে এবার তাহলে এটাই অ্যান্সার।